আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই আমরা অবশেষে কিন্তু ডগস থেকে একটা গুড নিউজ চলে আসলো আমাদের মাঝে। তার কারণ হচ্ছে ভাই এখানে কিন্তু তারা বাইন্যান্সটা তাদের অ্যাড করে ফেলছে। দেখেন আমি কিন্তু আপনাদের কালকে একটা আপডেট দিয়েছিলাম যে বাইন্যান্স তারা ডগসের ভিতরে অ্যাড করে ফেলছে। আমরা এখন চাইলে ডগসে ডগস যেই টোকেনগুলো আছে আমরা কিন্তু সরাসরি আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারি। আর এইখানে আমরা একটু লক্ষ্য করব যে প্রথম যারা ফার্স্ট পাঁচ লক্ষ ইউজার বাইন্যান্সে ডগস ডিপোজিট করবে তারা কিন্তু বিশ হাজার ডগস ফ্রিতে পেয়ে যাবে, আর যারা পরে ডিপোজিট করবে তারা কিন্তু দশ হাজার ডগস পেয়ে যাবে। তাই তাই আমরা সবার আগে ডগসটা ডিপোজিট করবো বাইন্যান্সে। কীভাবে ডিপোজিট করবো না করবো সমস্ত বিষয় আজকের ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন। আর যেহেতু বাইন্যান্সের লিস্ট হচ্ছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এখানে অপেক্ষা করবেন। আর অবশ্যই আপনারা বাইন্যান্সেই কিন্তু ডিপোজিট করবেন, তার কারণ অন্যান্য এক্সচেঞ্জের থেকে কিন্তু বাইন্যান্সের প্রাইসটা অনেক হাই থাকে, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা ডিপোজিট করার জন্য আমরা কী করবো, প্রথমে আমরা কী করবো, আমাদের যে ডগস অ্যাকাউন্ট আছে ডগস অ্যাকাউন্টের ভিতরে চলে আসবো। ডগস অ্যাকাউন্টের ভিতরে আসার পর একটু অপেক্ষা করবেন। যখন আমরা আমাদের ডগস অ্যাকাউন্টের ভিতরে আসবো, আসার পর এখানে দেখেন যে আমাদের কিন্তু বত্রিশ হাজার একশো চোদ্দোটা ডগস আছে, ঠিক আছে। এখানে আমরা ডিপোজিট করার জন্য আমরা কী করবো, ডিপোজিট টু এক্সচেঞ্জ আমরা এখানে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে যে এক্সচেঞ্জ আছে এক্সচেঞ্জ এক্সচেঞ্জেই থাকবে এবং নিচে কন্টিনিউতে ক্লিক করবো। আরেকটা কথা বলে রাখি, যারা বাইবিটে উইথড্র দিয়েছেন তারা চাইলে বাইবিট রাখতে পারেন এবং বাইন্যান্সেও নিয়ে আসতে পারেন, ঠিক আছে। আমি আমার বাইবিটে রাখি রেখে দিচ্ছি, আমার দ্বিতীয় যে অ্যাকাউন্ট আছে আমরা সেটা বাইন্যান্সে নিয়ে নেব। যাই হোক, এখানে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে দেখেন সবার প্রথমে কিন্তু বাইন্যান্সটাই আছে। যাই হোক, আমরা এখানে ফার্স্ট পাঁচ হাজার পাঁচ লক্ষ ইউজারের মধ্যে যদি থাকি তাহলে আমরা বিশ হাজার ডগস ফ্রিতে পেয়ে যাবো। এখন আমাদের বাইন্যান্সটাই থাকবে। থাকার পর এখানে সেন্ড হার, সেন্ড হারের উপরে ক্লিক করবো। সেন্ড হারের উপরে ক্লিক করার পর এখানে ইয়েস I have it এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু বাইন্যান্স থেকে দুটা দুইটা জিনিস আনতে হবে, সেটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। এটা আমরা কিভাবে পাবো, এটা পাওয়ার জন্য আমরা সরাসরি বাইন্যান্সে আমাদের চলে আসবো। এই অ্যাড্রেস আর মেমোটা পাওয়ার জন্য আমরা সরাসরি আমাদের বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পর এখানে যে ওয়ালেট অপশনটা আছে ওয়ালেটের উপরে ক্লিক করে দেবো। তার আগে একটা কথা বলি, আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড না থাকে তাহলে আপনারা ডিপোজিট করবেন না, ঠিক আছে। আগে কী করবেন, আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। আমার দেখেন অলরেডি ভেরিফাইড, এখন আমি ব্যাক দেবো। তারপরে কী করবো, এখন ওয়ালেটে ক্লিক করব। অবশ্যই আপনারা আগে ভেরিফাইড করে নেবেন, ঠিক আছে। ওয়ালেটে ক্লিক করবো। ওয়ালেটে ক্লিক করার পর এখানে যে ডিপোজিট অপশনটা আছে ডিপোজিটের উপরে ক্লিক করে দেবো। ডিপোজিটের উপরে ক্লিক করার পর এইখানে যে সার্চ কয়েন্স আমরা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমরা লিখব কি dogs, D D O G S, dogs লিখবো। ডগস লিখে সার্চ দিব। দেওয়ার পর আমাদের সামনে কিন্তু ডগসের যেই অপশনটা এটা কিন্তু চলে আসবে।
দেখেন আমাদের সামনে কিন্তু ডগসটা চলে আসলো। আমরা কি করব, এখন ডগসের উপরে ক্লিক করে দেবো। ডগসের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখানে যেখানে যে টোন কয়েন, আমরা এই লেখাটার উপরে ক্লিক করে দেবো। চুজ নেটওয়ার্ক, আমরা নেটওয়ার্ক সিলেক্ট করলাম। তারপরে কি করবো, এখানে ওকে যে অপশনটা আছে ওকেতে ক্লিক করে দেবো। এখানে দেখেন আমাদের কিন্তু অ্যাড্রেস আর মেমো, এই অ্যাড্রেস আর মেমো, আমাদের অ্যাড্রেস আর মেমোটা লাগবে। আমরা কি করব, সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটা কপি করবো। এই দিয়ে এইখান থেকে আমরা অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর আবারও টেলিগ্রামে চলে আসবো। টেলিগ্রামে আসার পর এখানে যে ডগস ডিপোজিট অ্যাড্রেস, এইখানে আমরা অ্যাড্রেসটা আমাদের পেস্ট করে দিব। তারপরে কি করব, আমাদের যেই মেমোটা আছে আমরা কি করবো, এই মেমোটা এখান থেকে কপি করব। আমি আমার মেমোটা কপি করে নিচ্ছি। মেমোটা কপি করার পর আবার আমরা টেলিগ্রামে চলে আসবো। এখানে যে মেমোর জায়গায় আমরা মেমোটা পেস্ট করে দেবো। দেখি আমার সব কিছু ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিক আছে। এখন আমরা কি করবো, এখানে সেন্ড আর লেখাটা আছে, সেন্ডের উপরে ক্লিক করে দেবো। সেন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন তারা কিন্তু বারবার বলতেছে যে আমাদের কেওয়াইসি পাস অনলি, ঠিক আছে, exchange required to verify your identity before trading. আপনার যদি অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকে বাইন্যান্সে, তাহলে এখান থেকে আপনারা ট্রেড করতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই আপনারা আগে আপনাদের বাইন্যান্স যে অ্যাকাউন্ট আছে এটা আগে ভেরিফাইড করে নেবেন, তারপর আপনারা ডগসটা ডিপোজিট করবেন। যাই হোক, আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা কী করবো, I confirm এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে আমাদের একটাই লেখা উঠতেছে যে ডিপোজিট is in progress, ঠিক আছে, now be ready for the listing on August twenty three. এখানে বলতেছে তারা যে আমাদের আগস্ট তেইশ তারিখে কিন্তু লিস্ট হবে। আর বাইন্যান্সে তারা অ্যানাউন্সমেন্ট দিছে যে ছাব্বিশ তারিখে লিস্ট হবে। যাই হোক, কবে লিস্ট হয় হোক, আমরা এখন উইথড্রটা দিলাম। যখন লিস্ট হবে তার আগে কিন্তু আমাদের যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু তারা দিয়ে দিবে। এইখানে আমরা কি করবো, এখন উফতে ক্লিক করে দিব। উফতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু বত্রিশ হাজার একশো চোদ্দোটা ডগস বাইন্যান্সে ডিপোজিট করা কমপ্লিট। এইভাবে আপনারা আপনাদের যেই ডগসগুলো আছে আপনারা বাইন্যান্সে সরাসরি উইথড্র দিয়ে দেন, ঠিক আছে, তাহলে কি ভালো হবে। আর একটা কথা আমার কাছে অনেকে জানতে চাইছেন যে ভাই আমরা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছি তারা কীভাবে আমাদের টোকেনগুলো উইথড্র দিব, আমাদের তো অতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, আবার হচ্ছে বাইবিট অ্যাকাউন্ট নাই, এমএক্সি নাই, আমরা কিভাবে আমাদের সব অ্যাকাউন্ট আমরা উইথড্র দিব? ওটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তার কারণ হচ্ছে তারা বলে দিছে যেদিন লিস্ট হবে তার চার ঘন্টা আগে, যখন ছয়টার সময় কিন্তু লিস্ট হবে, বাংলাদেশ টাইম ছয়টা, আমেরিকান টাইম বারোটা। যখন আমাদের বাংলাদেশ টাইম ছয়টায় লিস্ট হবে সে সেদিনে কিন্তু আমাদের দুপুর দুইটা থেকে তারা আমাদের যেই ডগসগুলো আছে আনলিমিটেড অ্যাকাউন্ট করার, ওইগুলো আমাদের টন কিপারে আমরা উইথড্র দিতে পারবো। তাই অবশ্যই আপনারা টন ফি নিয়ে রাখবেন। যখনই তারা উইথড্রটা ওপেন করে দিবে তখন সবাই উইথড্রটা দিয়ে নেবেন। যাই হোক, এতটুকুই। আপনারা কাজটা এভাবেই করে রাখেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেন নাই তারা কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অতি সহজেই জয়েন হয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।